পৃথিবীর সবচেয়ে সহজ নিয়মে ফতুয়া সেলাই করতে চাইলে এই ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনি খুব সহজ নিয়মে ফতুয়া সেলাই করতে পারবেন একদম ঝামেলা ছাড়াই। তো আপনারা যদি সহজ নিয়মে ফতুয়া সেলাই দেখতে চান তাহলে ভিডিওটি কিন্তু একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এরকম সুন্দর ফতুয়া কোনো ঝামেলা ছাড়াই এবং অল্প সময়ে সেলাই করতে পারবেন। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে এই ফতুয়াটি কাটিং করে দেখিয়েছিলাম খুবই সহজ নিয়মে। তো যারা ওই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই গিয়ে ওই ভিডিওটি দেখে আসবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ফরম পার্ট আর ওইটা হচ্ছে ব্যাক পার্ট। তো ফরম পার্টে আমি কিন্তু শোল্ডারে বাটন দিয়েছি, টিপ বাটন দিয়েছি এবং সামনে দেখতে পাচ্ছেন যে বাটনের সিস্টেম আছে, কিন্তু সামনে কোনো বাটনের ঘর হয়নি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি সেলাই ভিডিও নিয়ে। এই সেলাই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ফতুয়াটি সেলাই করার জন্য এখানে আমি ফতুয়ার সামনের যে পার্টটা আছে সামনের পার্টের বাম পাশের পার্টটা নিয়ে নিয়েছি। তো এখানে আমি ঘরের প্লেট তৈরি করব, তার জন্য এখানে আমি একটা পট্টি অ্যাটাচ করে নিয়েছি। প্রথমে এই পট্টিটাকে আমি সোজা সাইডে রেখে তারপরে পট্টিটার উপরে একটা সেলাই দিয়ে আমি এই পট্টিটাকে উল্টো সাইডে এনে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা সেলাই দিয়ে আটকে নেব। তো এখানে আমি পট্টি মানে এখানে আমি যে বাটনের ঘর আছে ঘরের প্লেটটা তৈরি করছি, কিন্তু এখানে কোনো বাটনের ঘর আমি সেলাই করব না। তো ভিডিওটি যদি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে আমি একটা ভাঁজ দিয়ে তারপরে এই সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখন আমি সেলাইটা দেওয়া হয়ে গেলে উপরে যে বাড়তি এক্সট্রা কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে ফেলে দেব। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমি কি সুন্দরভাবে একটা সেলাই দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি সামনের পাটের ডান পাশের অংশটা নিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপরে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে এক্সট্রা পট্টিও অ্যাটাচ করতে পারেন। আমি আর পট্টি অ্যাটাচ করলাম না, বেশি ঝামেলা করলাম না, যেহেতু আপনাদেরকে আমি বলেছি খুব সহজ নিয়মে এবং অল্প সময়ে এই ফতুয়াটি সেলাই করে দেখাবো, তার জন্য আমি সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তো সহজভাবে দেখালেও কিন্তু এই মানে ফতুয়ার ডিজাইনটা কিন্তু সত্যিই অনেক সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু সামনে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন আপনাদের বেবিদের জন্য অথবা কাস্টমারদের জন্য তৈরি করে দিতে পারেন। তারপরে এখানে আমি একটার উপর একটা রেখে সুন্দরভাবে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এক থেকে দুই সুতা মানে ফাঁকা রেখে তারপরে আমি এখানে সেলাইটা দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমি এখানে বাটন প্লেট এবং ঘরের প্লেটই তৈরি করেছি। তারপরে এখানে আমি শোল্ডারের মাঝে একটা পট্টি অ্যাটাচ করে নেব। এখানে আমি বাটন সেট করব। যেহেতু ছোট বেবির জন্য এই ফতুয়াটি তৈরি করছি যাতে ইজিভাবে গলাটা ঢুকাতে পারে, তার জন্য এখানে আমি পট্টি অ্যাটাচ করে বাটন মানে বাটন সেট করে দেব। যেহেতু আমি সামনে কোনো বাটন প্লেট তৈরি করিনি তার জন্য এখানে আমি দুইটা বাটন অ্যাটাচ করে দেব।
ঝামেলা ছাড়াই কিন্তু এই বাটনটি আপনারা অ্যাটাচ করতে পারবেন, শুধু মানে দু একটা সেলাই দিয়ে নিলেই কিন্তু হয়ে গেল। আর যদি আপনারা দেখা গেছে সামনে মানে বাটন প্লেট তৈরি করে তারপর বাটন তৈরি মানে বাটন লাগান এবং বাটনের ঘর তৈরি করেন, দেখা গেছে অনেক ঝামেলা হয়ে যায়, হাতের কাজটা বেশি পড়ে যায়। তো আপনারা কিন্তু ঝামেলা ছাড়াই এরকম ফতুয়া তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন যে আমি এখানে একটা পট্টি অ্যাটাচ করে নিয়েছি। এই পট্টিটাকে এখন আমি টাক দিয়ে টাক দিয়ে নেব, যাতে বাড়তি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু যাতে খুলে না যায়। তো এই তো আমার অ্যাটাচ করা হয়ে গেলে বাকি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে ফেলে দেব। তো সেমভাবে আমি এই পাশের বাম পাশের যে অংশটা আছে মানে ব্যাক পার্টের বাম পাশের যে শোল্ডারটা আছে এই শোল্ডারও আমি একটা পট্টি অ্যাটাচ করে নেব। আর এই ফতুয়াটা কিন্তু সত্যি অন্যরকম একটা ডিজাইন হয়ে গেছে। আপনারা দেখবেন যে এরকম ডিজাইনের ফতুয়া বা বাচ্চাদের গেঞ্জিগুলো কিনতে পাওয়া যায়। তো আমি ওরকমভাবে করার চেষ্টা করেছি, যেহেতু হাতের কাজটা আমার কাছে ঝামেলা মনে হয়, দেখা গেছে এখানে বেশি একটা হাতের কাজ করতে হবে না, শুধু বাটন অ্যাটাচ করে নিলেই হয়ে যাবে। তো তার জন্যেই মানে এরকমভাবে করা। দেখা গেছে যে ফতুয়াটি কিন্তু তৈরি করার পর সত্যিই বেশ সুন্দর হয়েছে। তো এখানেও আমি একটা পট্টি অ্যাটাচ করে নিলাম। এই পট্টিটা একটু বাড়তি করে রাখলাম যাতে করে একটার উপরে একটা বসিয়ে আমি মানে বসিয়ে দিতে পারি যে বাটনটা মানে অ্যাটাচ করার পর যেহেতু একটার উপর একটা বসাতে হবে, এখানে আমি টিপ বাটন অ্যাটাচ করব। তো তারপর এখানে আমি এই শোল্ডারটাকে মানে যে ডান পাশের যে শোল্ডারটা আছে এই শোল্ডারটা আমি এখানে আটকে নেব, মানে একটা সেলাই দিয়ে আটকে নেব। এখানে আপনারা অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নেবেন, আমি একটা সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তারপরে যে মানে বাম পাশের যে শোল্ডারটা আছে এই শোল্ডারটাতে আমি যে পট্টি অ্যাটাচ করেছিলাম এই পট্টিটাকে একটার উপর একটা রেখে তারপরে এখানে আমি একটা ফল সেলাই দিয়ে আটকে নিয়েছি। যেহেতু আরমহলে আমি পাইপিং অ্যাটাচ করব, এখানে আটকে নেওয়াটা অবশ্যই জরুরি। আর এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে এই পট্টিটা কিন্তু আর যে সাইডে আমরা বাটন লাগাবেন এই সাইডটা কিন্তু বাম পাশে হতে হবে। তো তারপরে এখানে আমি একটা পকেট দেবো বা মানে বেবির ফতুয়াতে এই পকেটটা আমি সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলেও এখানে পকেট দিতেও পারেন, যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। দেখা গেছে যে পকেটটা দিলে সত্যি দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এখানে পকেটের আমি মিডল বরাবর চক দিয়ে একটা মার্ক করে নিচ্ছি, যাতে পকেটটা মিডল বরাবরই বসে এবং যে কোনাকুনিভাবে পকেটটা যেহেতু কেটেছি এই কোনার দিকটা যাতে মিডলেই থাকে। তো তারপরে এখানে আমি যে পট্টিটা মানে বাটন ঘরের জন্য তৈরি করেছিলাম এখান থেকে আমি দুই ইঞ্চি পরে একটা মার্ক করে দিয়েছি এবং শোল্ডার থেকে ধরে পাঁচ ইঞ্চি পরে একটা মার্ক করে দিচ্ছি। তো মূলত এই জায়গা থেকে আমরা এই পকেটটা অ্যাটাচ করব। তো এখানে আমি দেখা গেছে দুই ইঞ্চি দিয়েছি, পরে দেখি একটু বেশি হয়ে গেছে, তারপরে আমি দেড় ইঞ্চিতে মার্ক করে তারপরে দেড় ইঞ্চি পরে থেকে আমি এই পকেটটা অ্যাটাচ করছি। তো পকেটটা অ্যাটাচ করার আগে যেহেতু জর্জেট কাপড়ের মাঝে তার জন্য পকেটে আমি একটা পিন আপ করে নিয়েছি যাতে পকেটটা বেশি একটা নড়াচড়া না করে। তো প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর এখানে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। পুরোটা ঘুরিয়ে কিন্তু আমি এরকমভাবে সেলাইটা দিয়ে দেবো। তো কোনার দিক দিয়ে আমি প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপরে এই পাশে এসে তারপরে আরেকটা ভাঁজ দিলাম। তো এই কোনা শেপটা কিন্তু যদি সুন্দর হয় তাহলে কিন্তু আপনার পকেটটা দেখতে বেশি সুন্দর লাগবে। তো আমার সেলাইটা করা হয়ে গেলে তারপরে এদিক দিয়ে আমি একটু কোনাকুনিভাবে একটা সেলাই দিয়ে নিচ্ছি যাতে পকেটটা দেখতে আরও বেশি সুন্দর লাগে।
আর আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আপনাদের একটা লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এখানে আমি যে আর্মহলে যেহেতু আমি পাইপিং অ্যাটাচ করব তার জন্য এখানে আমি আড়াআড়িভাবে একটা কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টাকে দুই বাজে ভাঁজ করে নিয়েছি। তারপরে আমি ফতুয়ার যে কাপড় মানে বডিটা আছে এই বডিটাকে উল্টিয়ে তারপরে উল্টো দিক থেকে আমি কিন্তু এই পট্টিটা অ্যাটাচ করছি। অবশ্যই আপনারা উল্টো দিক থেকে পট্টিটা অ্যাটাচ করবেন, তারপরে ঘুরিয়ে নিয়ে যে সোজা সাইড আছে এই সোজা সাইডে নিয়ে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিলেই কিন্তু হয়ে গেল। তো আর যদি আপনারা এই পট্টির কাপড়টাকে মানে পাইপিংয়ের কাপড়টাকে আড়াআড়িভাবে কাটিং করেন তাহলে কিন্তু এই পাইপিংটা দেওয়ার পরে মানে ফিনিশিংটা অনেক সুন্দর আসে। আর যদি সোজা মানে সোজা সরাসরিভাবে কাটিং করেন তাহলে কিন্তু এই পাইপিংটা অতটা সুন্দর হয় না। তো বাড়তি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে নিয়েছি। এরকমভাবে সেলাইটা দিতে হবে যাতে আমরা প্রথমে যে সেলাইটা দিয়েছিলাম এই সেলাইটা ঢেকে তারপরে সেলাইটা দিতে হবে যাতে ভিতরে যে সেলাইটা আছে এই সেলাইটা না দেখা যায়। তো এরকমভাবেই কিন্তু আমি পুরোটা সেলাই করে নেব এবং এই পাশে যে আর্মহোলটা আছে এটাও এবং গলাতেও আমি সেমভাবে পাইপিং করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই অংশটুকু কতটা সুন্দর হয়েছে। তারপরে এখানে আমি যে ফল সেলাই দিয়ে এই শোল্ডারের অংশটুকু আটকে নিয়েছিলাম এই অংশটুকু আমি খুলে নিলাম। তো খুলে তারপরে এখানে আমি গলাতে পাইপিং অ্যাটাচ করব। তো অফ ক্যামেরায় আমি এই কাজটি করে নিয়েছি, যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্যে। তারপরে এখানে আমি বডির মানে বডির অংশটুকু সেলাই করে নেব একদম ফিটিং মাপ দিয়ে। তারপরে এখানে আমি সেলাইটা দিয়ে দেবো। আর আপনাদের বেবি যদি একটু বেশি হেলদি হয় তাহলে মাপটা বাড়িয়েও নিতে পারেন, আর যদি আর একটু শুকনো হয় তাহলে মাপটা আর একটু কমিয়ে নিতে পারেন। মূলত আপনাদের বেবি যেরকম হবে ওইখান থেকে মাপটা দিয়ে তারপরে আপনারা ফতুয়াটি কাটিং এবং সেলাই করবেন। তো তারপরে একটা পাশে আমি সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি এই পাশটাও সেলাই করে নেব। তো সেলাইটা করা হয়ে গেলে তারপরে বাড়তি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে ফেলে দেব এবং নিচের কিছুটা অংশ আমি ফাঁকা রেখেছি হচ্ছে মানে সেলাই করিনি। এই অংশতে আমি যে আমরা কামিজের সাইড পাড়াটুকু সেলাই করি সেমভাবে এখানে সেলাইটা দিয়ে দেব। তো ফতুয়ার মেন ইয়াটা হচ্ছে এই ডিজাইন মানে এই সাইড পাড়া অংশটুকু সেলাই করলে ফতুয়াটা দেখতে বেশি সুন্দর লাগে। তো ফতুয়াটা যদি আপনারা এই অংশটুকু না দেন তাহলে কিন্তু দেখতে বোঝাই যাবে না যে এটা আপনি ফতুয়া সেলাই করেছেন। তো তারপরে নিচের অংশটুকু আমি প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এখানে সেলাইটা দিয়ে দেব। আমি আপনাদেরকে একটা অংশ সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেমভাবে মানে দুইটা অংশই সেলাই করে নেবেন। যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় আমি আরেকটি সেলাই করে নিয়েছি।
যদি পুরোটুকু আপনাদেরকে দেখাতে যাই তাহলে দেখা গেছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর আপনারা যদি কোনো অংশ বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আর যদি তাও না হয় আমি সেমভাবে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মূলত হচ্ছে কি আপনারা কমেন্ট করে যা জানাবেন তাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে, এই তো আমার পুরো ফতুয়া। আর ফতুয়াটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, যেহেতু সামনে গরম আসতেছে, শীত তো প্রায় শেষই। অবশ্যই বাচ্চাদের জন্য এরকম ফতুয়া বানায় মানে বানিয়ে দিলে তারপরে গরমের মাঝে পরলে ওরা কমফোর্টেবল ফিল করবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।